তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, আর এখানে আমি কয়েকটা প্রশ্ন লিখে রেখেছি। তোমাদের দাদাভাই ছাদে আছে, তো ভাবলাম যাই এই প্রশ্নগুলো করি, দেখি আমার উত্তরের সাথে তোমাদের দাদাভাইয়ের উত্তর মেলে কি মেলে না। তো দেখি তার মনে আছে কি নেই। আমার তো মনে হয় দুই একটা পারবে, আর বাদবাকি পারবে না, দেখা যাক। আর সাথে গিফটও নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে তোমার জন্য একটা প্রশ্ন নিয়ে এসেছি।
কি কি আবার কিসের প্রশ্ন?
বলো, আমাকে তুমি কবে প্রথম দেখেছিলে? বলো না,
আমার জন্মদিন কবে সেটাই আমার মনে থাকে না, ও কবে প্রথম দেখেছে সেসব গল্প। হ্যাঁ,
বলো,
এখন এডিট করছি, বোকোনাথ বেশি।
আরে তাড়াতাড়ি বলো, সব সব দেরি হয়ে যাবে কিন্তু। ভাই একটু মিউজিকটা অফ কর।
কি কি
বলো না, বলো না, বলো না, বলো আমাকে তুমি প্রথম কবে দেখেছিলে?
কি কি এটা তো নর্মাল ব্যাপার।
বলো।
26 তারিখ।
এ বাবা, মনে আছে। আর হচ্ছে যে সেদিন কি ছিল স্পেশাল, কি ছিল?
কি ছিল আবার তোমার দাদার বিয়ে?
আর একটু ভালো করে বলো, সবাই তো দেখছে ভিডিওটা না। আর বলো সাল কত, কত সালে দেখা হয়েছিল তোমার সাথে আমার প্রথম?
আমাদের 16-তে বিয়ে হলে 15 সালে।
এ তো সবই পেরে যাচ্ছ। আরে বাবা, তাহলে কত বছর হচ্ছে বলো আমাদের প্রথম দেখা?
16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 9 বছর।
এত সুন্দর কি করে বলতে পারছো? বাবারে বাবারে বাবারে, মনে আছে আমাকে?
আরে দিনটাই এমন না, 26 তারিখ ছিল না।
শোনো না, ও বাবা, বলছি যে আমাকে প্রথম কি কালারের ড্রেসে, মানে কি পরেছিলাম মনে আছে সেটা?
আমার এটা মনে আছে, আমি কি গাড়িটা লাগালাম, দাদা তোমরা ক্যামেরা করতে আসবা?
দাদা এটা সেরা ছিল কিন্তু। তো চলো, আজকে আমাদের কিন্তু প্রথম দেখা 9 বছর। যাই হোক, এই যে তোমার জন্য গিফট এনেছি, নাও।
ও, এর জন্য তুমি আমাকে কালকে এটা আনতে বললা?
হ্যাঁ
আমার পয়সায় কিনে নিয়েছে আমাকে কি?
হ্যাঁ,
Thank you thank you
না, এই প্রশ্নগুলো তোমাকে দিলাম, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ধরো আমার একটা হাতটা ধরো।
thank you, tata.
Tata.